এটা হচ্ছে উপরে লাগাতে হবে, ওখানে মোবাইল দিতে হবে। এটা সেট কর। সিস্টেম ভালো, অন্যগুলাতে এই জায়গায় লক নাই, বুঝছিস? এই জায়গায় লক নাই, এর লক আছে, এটা লক করে দেওয়া যায়।
হুম।
আচ্ছা এইটাই দেখ, ওটা থাক, উঁচু করার তো দরকার না, উঁচু পরে দেখবে না। এটাকে সেট কর, এটা ওটা না, সোজা কর আগে, এই যে সোজা। হুম হুম এবার এটা লাগাতে হবে ওতে, মোবাইল দেওয়ার যে পয়েন্টটা,
কোথায় লাগাবো?
ক্যামেরা লাগানোর পয়েন্টটা মার, এটা টেনে এনে এটা টেনে আনতে হবে। সোজা আছে কি না এটাতে দেখা যাবে, ঠিক আছে? পয়েন্ট সিলেক্ট কর। আচ্ছা, যদিও আমাদের কেউ দেখে না, তারপরেও প্রমোশন হবে। এখানে হ্যান্ডেল আছে, ঠিক আছে? জাবদা আছে না?
হুম।
এই জায়গাটা দেখতে আমার ভালো লাগছে, মনে হচ্ছে যেন একটা ক্যামেরা এই জায়গায়। এটা সেট কর। হুম হুম আমাদের যদি আছে ভার্টিক্যাল মোডে ভিডিও করতে হয়, তাহলে এটা দিতে হবে, এটা ঢিলা দিতে হবে, দিয়ে ভার্টিক্যালে চলে যেতে হবে এবার, ঠিক আছে? এটা দে, ওই ব্যাগের ভিতরে এটা দে,
3 কেজি করে দিতে লাগে।
হালকা একটু ভারী হোক। এটা তো লকই আছে, দেখ তুই দেখ। ওটা বেশি না দিলে কি হচ্ছে, ওটা টাইট this না, একটু লুজ করে দেখ কি হচ্ছে।
এটা লুজ হয়ে গেছে।
আচ্ছা, এটা হালকা দিয়ে সবসময় করতে হবে, এটা ই করে এদিক ওদিক ঘুরবে এভাবে।
Better.